আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, Infinity homes এর পক্ষ থেকে স্বাগতম। আজ আপনাদেরকে একটি dressing table দেখাবো। সুন্দর ডিজাইনের একটি dressing table, সিম্পল ডিজাইনের মধ্যে খোদাই করা নকশা, সম্পূর্ণ আকাশমনি কাঠ দিয়ে তৈরি, 100% আকাশমনি কাঠ। এখনো গ্লাস লাগানো হয়নি, তো কাজ চলছে, ফিনিশিংয়ের কাজ চলছে, কালারের কাজ চলছে। তো আপনাদের যাদের পছন্দ হয় আপনারা এই ড্রেসিং টেবিলটি নিতে পারেন। আপনারা অনেকেই বাসা বাড়ির জন্য dressing table নেবেন বা নিয়ে থাকেন। তো আপনারা যারা dressing table খুঁজছেন বা ক্রয় করবেন তারা আমাদের এই ড্রেসিং টেবিলটি দেখতে পারেন এবং নিতে পারেন। ভালো মানের একটি dressing table আমরা এখান থেকে পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি। এইটা আমাদের একটা রেডিমেড ফার্নিচার দোকান, সম্পূর্ণ আমরা এখান থেকে আকাশমনি কাঠ দিয়ে কাজ করে থাকি। তো এই ড্রেসিং টেবিলটা আপনারা নিতে পারেন, ওই সুন্দর ডিজাইন একটি dressing table. এই ড্রেসিং টেবিলটি যারা নেবেন তাদের জন্য এটার দাম রাখা যাবে 15,500 টাকা। এই ড্রেসিং টেবিলটা যারা নেবেন তাদের জন্য এইটা 15,500 টাকা রাখা যাবে। আপনাদের পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং চালু আছে, স্ক্রিনশট।